তুমি এমনটা কি করে বলতে পারো আমার সাথে? একবার তুমি বলো, এই সব মিথ্যা। তুমি আমাকে তলোয়ার দিয়ে আঘাত করোনি। বিশ্বাস করো, আমি সব ভুলে যাব। তোমার কথা আমি মেনে নিব। প্লিজ, একবার বলো। কি করে ভাবলে তুমি তোমার মতন সাধারণকে আমি ভালোবাসবো? কি আমি জানো? প্রিন্স আমি, রাজকুমার যাকে বলে বাংলা ভাষায়। একজন প্রিন্স সে কিনা তোমাকে ভালোবাসবে? তোমার শক্তি শেষ, তুমিও শেষ, বিদায়। অন্ধকার এক কক্ষে কাতরাচ্ছে এক সুন্দর রমণী। তার গায়ে অদ্ভুত পোশাক, পেটে ঢুকে গেছে তলোয়ার। সে তলোয়ার বেয়ে পড়ে যাচ্ছে তার তাজা রক্ত, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ে যাচ্ছে পানি, তার উপর পড়েছে চাঁদের আলো। মেয়েটি দেখতে পাচ্ছে তার প্রিয় মানুষটির অবয়ব। সে কিনা নিষ্ঠুরের মতন হেসেই চলেছে। তার মন কি কাঁদছে না প্রেয়সীর জন্য? মেয়েটি আটকা আটকা গলায় বলে, তুমি এমনটা কি করে বলতে পারো আমার সাথে? একবার তুমি বলো, এই সব মিথ্যা। তুমি আমাকে তলোয়ার দিয়ে আঘাত করোনি। বিশ্বাস করো, আমি সব ভুলে যাব। তোমার কথা আমি মেনে নিব। প্লিজ, একবার বলো। মেয়েটির কথায় যুবকটির হাসির শব্দ আরো বাড়ে। হালকা নিচু হয় সে। নিষ্ঠুরের মতো মেয়েটির গাল চেপে ধরতেই নিজের রক্তমাখা হাতটা যুবকটিকে আঁকড়ে ধরে। যুবকটির হৃদয় কাঁপে না, ধাক্কা মেরে ফেলে দেয় মেয়েটিকে। হাড় হিম করা কণ্ঠে বলে, কি করে ভাবলে তুমি তোমার মতন সাধারণকে আমি ভালোবাসবো? কি আমি জানো? প্রিন্স আমি, রাজকুমার যাকে বলে বাংলা ভাষায়। একজন প্রিন্স সে কিনা তোমাকে ভালোবাসবে? তোমার শক্তি শেষ, তুমিও শেষ, বিদায়। মেয়েটির মুখ থেকে আর কিছু বের হয় না, কিছু বলার নেই তার। সে শুধু একভাবে তাকিয়ে আছে প্রিয় মানুষটির দিকে। কত নিপুণ অভিনয় ছিল তার। চোখ বন্ধ করে নেয় সে।
চোখ খুলে ফেলে তে। আশেপাশে তাকিয়ে দ্রুত উঠে বসে পড়ে সে। হালকা আলোতে নিজের রুমে আবিষ্কার করে সে। তে ঠোঁট কামড়ে ধরে তার স্বপ্নের কথা ভাবতে থাকে। এই স্বপ্নের কারণেই তে রাজকুমারদের গল্প শুনলে রাগ হতো। এই কারণেই বড়লোকদের পছন্দ করে না তে। উপরে ফুল স্পিডে ফ্যান চলছে, তবু দরদর করে ঘামছে সে। নিজের চুল উপরে তুলে দিতেই পাশে ঘুমিয়ে থাকা জিমিন উঠে পড়ে। আশেপাশে আজান হচ্ছে। তে চোখ মুখ দেখে জিমিন চিন্তিত গলায় বলে, তে কি হয়েছে তোর? আবার সেই স্বপ্নটা দেখলি? তে কিছু না বলে হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসে থাকে। জিমিন তের মাথা গুলিয়ে দেয়। স্বপ্ন তো স্বপ্নই হয়, বাস্তব হয় না কখনো। এসবের ভিত্তি খুঁজতে যাস না। কিন্তু আমার কেন মনে হয় যে ওই স্বপ্নের মেয়েটা যেমন যন্ত্রণা পাচ্ছিল ঠিক তেমনি আমি পাচ্ছি। মনে হয় কি জানিস তো, ওই প্রিন্সকে যদি আমি পেতাম তাহলে ওকে ছাড়তাম না, কখনোই ছাড়তাম না। খুব রাগ হয়। জিমিন তেকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। তের যেন আবারও জলজল করছে। তে নাকের ঘাম মুছে দিয়ে বলে, দেখ ওই প্রিন্স তোর শুধুই কল্পনা মাত্র, এসব নিয়ে চিন্তা করিস না তুই। এমনিতেই তোর ঘুম আসে না রাতে। একটু আগে রাত 3টার দিকে ঘুমিয়েছিস, আমি টের পেয়েছি। আর এসবের স্বপ্নের জন্য নিজের ঘুম নষ্ট করিস না, নামাজ পড়ে শুয়ে পড়। তে মাথা নাড়ায়। উঠে অজু করে জিমিনের সাথে নামাজ পড়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে ঘুমিয়ে যায় জিমিন, তবে চোখে ঘুম আসে না তের। ভোর 6টা বাজতেই উঠে পড়ে তে। বাইরে বেরোতেই চোখ পড়ে ইয়নোর দিকে। ইয়নোর সকাল সকাল ওঠার অভ্যাস, প্রতিদিন জগিং করতে যায় ও। দেখে দেখে হালকা হেসে দিয়ে বলে সে, তে এত সকালে তুই? হ্যাঁ ভাইয়া। আচ্ছা, কালকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলি? আজকে যেতে বলেছে। ওকে দাঁড়া। তে অবাক হয়ে তাকিয়ে থাকে। ইয়নো নিজের মানিব্যাগ বের করে 1000 টাকা হাতে নিয়ে তের হাতে গুছিয়ে দেয়। চমকে উঠে তে টাকাগুলো না ধরতে পড়ে যায়। তে না পাদক মাথা নাড়িয়ে বলে, ইয়োনো ভাইয়া, কাল তো তুমি টাকা দিয়েছিলে, আজ টাকা দেওয়ার কোনো দরকার নাই, আমার কাছে আছে টাকা। ইয়োনো টাকা তুলে আবারও তের হাতে গুঁজে দেয়। আমি জানি তুই মায়ের জন্য টাকা নিতে চাইছিস না, মা জানবে না, চিন্তা করিস না, জাস্ট টাকাটা নেই, এটা আমার আদেশ। কি আর করার, টাকাগুলো নেয় তে। টাকাগুলো রেখে হাঁটা দেয় রান্নাঘরের দিকে। ইয়োনো তের মামার ছেলে, এই বছরে পড়াশোনা কমপ্লিট করেছে, দেখতে শুনতে মন্দ না, একবার দেখলেই যে কেউ প্রেমে পড়তে বাধ্য হবে। তরকারি কাটতে ব্যস্ত হয়ে পড়ে তে। তখনই আগমন ঘটে আয়ুর। ইনিই হচ্ছেন তের মামি, মানে সিমেরা ইয়োনোর মা। তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখে নেয় তেকে। তারপর রান্নাঘরে ঢুকেই কেড়ে নেয় তের হাতে থাকা ছুরি। ফ্যালফ্যাল করে তাকায় তে।
আয়ু তরকারি কাটা শুরু করে ভার গলায় বলে, তোকে তরকারি কাটতে হবে না, আমি কাটছি, তুই শুধু রান্না করবি। ঠিক আছে মামি। তে চুলার তাপে রান্না করতে থাকে। আয়ু সবসময় তেকে চুলার দিকেই ঠেলে দেন। মনে মনে হিংসা করেন তেকে, তের সৌন্দর্যকে। তাই চুলার তাপে তের সৌন্দর্য যেন নষ্ট হয়ে যায় সেই ব্যবস্থাই করতে থাকেন উনি। কিন্তু ভাগ্য যেন চায় না এসব কিছু। তের কোনো কিছুতেই কিছু হয় না, বরং ওর সৌন্দর্য দিনকে দিন যেন বেড়ে চলেছে, ঝলমলে হয়ে চলেছে ওর গায়ের রং। প্রায় সকাল 8:30। তাড়াহুড়ো করে রেডি হচ্ছে তে। জিমিন রেডি হয়ে এসে তেকে ডাকতে থাকে, কই রে, হলো তোর? 9টা তো বাজতে চললো। হুম, হয়েছে, আসছি দাঁড়া। হুম, তাড়াতাড়ি আয়, আবার ডক্টরের কাছেও তো যাইতে হবে। হুম। তে আজ বাসা থেকে বেরিয়ে আগে ডক্টরের সাথে দেখা করে সোজা ইউনিভার্সিটির দিকে রওনা দেয়। একটা ক্লাস তাও অলরেডি মিস হয়ে গেছে। দ্রুত পায়ে ছোট রাস্তা দিয়ে হাঁটছে ওরা। জিমিন সে রাস্তা দিয়ে যেতে নারাজ, কারণ রাস্তাটা অদ্ভুত, আশেপাশে জঙ্গল দিয়ে ঘেরা। হাঁটতে হাঁটতে একটা কুয়োর সামনে আসতে জিমিন তের হাত টেনে ধরে আর তেকে থামিয়ে দেয়। মিনমিন করে বলে ওঠে, তেরি ভূতের রাস্তায় কেন এলাম রে? রিক্সা দিয়ে মেন রাস্তা দিয়ে গেলেই তো ভালো হতো। আর ওই ওই কুয়ো। তে বিরক্ত হয়, কিন্তু জিমিনের এমন কথা শুনে হাসি পেটে বেরিয়ে আসতে চায়, কিন্তু হাসে না সে। কি হয়েছে কুয়োতে? ভূত আছে? পেতনি আছে? ভিতর দিন একটা। কথাটা বলে কুয়োর দিকে তাকাইতে সঙ্গে সঙ্গেই অদ্ভুত অনুভূতি হয় ওর, শরীর হালকা কেঁপে ওঠে। আরে এই কুয়োর সম্পর্কে শুনেছি, এটা সাধারণ কোনো কুয়ো নয় তে। তো কিসের কুয়ো? আমি তো অসাধারণ কিছু দেখতে পাচ্ছি না। ভ্রু কুঁচকে বলে তে। তারপর যেতে নেই কুয়োর দিকে, কিন্তু জিমিন ওর হাত খামচে ধরে। ওরে তেরে, চল না, আমরা যাই এখান থেকে। এই কুয়োর ব্যাপারে অনেক শুনেছি, এই কুয়োর ভেতর থেকে নাকি অন্য জগতের প্রাণী বের হয়ে আসে। কি? এবার জিমিনের কথাই হেসে দেখে জিমিনের বেশ রাগ হয়, তবুও ভয় ভয় বলে, আরে সত্যি বলছি, এই জায়গা শুধু এই কুয়াটার জন্যই এমন পরিত্যক্ত। তুই কোন জগতে বাস করিস জিমিন? এখন এইসব উদ্ভট ভাবনা ভাবিস? হ্যাঁ, এটা ডিজিটাল দুনিয়া, এইসব ভাবনার কোনো ভিত্তি নেই, বুঝলি? গাধা একটা। জিমিনের ভয় তাও দূর হয় না। তো যখন এতই সাহস তাহলে যা, কুয়োর সামনে যা, তারপরে আমি কুয়োর সামনে দিয়ে হেঁটে যাব। তোর মতো আমার এত সাহস নাই, বুঝলি?
আমার মরার এক্ষুনি এত শখ নাই। চোখ মুখ জড়িয়ে ফেলেতে হাত ছাড়িয়ে নিয়ে এগিয়ে যায় কুয়ার কাছে। তখনই ভেসে আসে এর কানে অদ্ভুত কণ্ঠ, এসো এসো, তাড়াতাড়ি এসো। ফ্যাল করে তাকাইতে এই কুয়াটা তাকে ডাকছে। ঘাড় ঘুরিয়ে জিমিনের দিকে তাকাইছে, প্রশ্ন ছুড়ে দেয়, তুই কারো গলার আওয়াজ শুনতে পেলি? কই না, না তো। ও মা গো, ভূত নাকি? কথাটা বলে গাছের পিছনে গিয়ে লুকায় জিমিন। তে বুঝতে পারে এই মেয়ের সঙ্গে কথা বলে কোনো লাভই নেই। সে এগিয়ে যায় কুয়ার দিকে। মনে হচ্ছে ওই কুয়া ওকে ডাকছে, সেখানে না গেলেই নয়। এগিয়ে যেতে তে দেখতে পায় কুয়ার একেবারে নিচে পানি। একটু ঝুঁকে পড়তেই মাথা ভনভন করে ওঠে ওর। মাথা চেপে ধরতেই এমনি এমনি পা স্লিপ কাটে, পড়ে যায় কুয়াতে। এবার ভয় জেগে বসে তের মনে। চিৎকার করে উঠে সে, কিন্তু লাভ হলো না। খাওয়ার পেল না কোনো কিছু, ডুবে গেল পানিতে। চোখ খুলতেই তে শখ, বড় বড় চোখ করে আশেপাশে তাকায়। সবকিছু এত অন্ধকার কেন? কেন কেন কিছু দেখতে পাচ্ছি না আমি? মেঘের আড়াল থেকে চাঁদ বের হতেই আলোতে আশপাশটা পরিষ্কার হয়ে যায়। চাঁদ উঠেছে, তার মানে এখন রাত। এ কি করে সম্ভব? একটু আগে তো সকাল ছিল, তাহলে? ভয়ে ঢোক গিলে তে কাঁপা কাঁপা গলায় বলে, কেউ আছে? জিমি, কোথায় তুই? আওয়াজ এলো না। ভয়ে থরথর করে কাঁপতে থাকে তে। এটা কোথায় এসে পড়েছে সে? তখনই তার মনে পড়ে তার গায়ে থাকা ড্রেস এখনো শুকনো। তে তো ভীষণ অবাক হয়ে যায়, ও তো কুয়োয় পড়ে গেছিল, তবু ভিজলো না কেন? বিড়বিড় করে সে বলে, এটা কি তাহলে সত্যি জিমিনের বলা অন্য জগৎ? কিন্তু কেউ নেই কেন? সবকিছু শান্ত কেন? নিজের শুকনো ঠোঁট জোড়া ভিজে সামনে তাকাইতে নিজেকে শক্ত করে নেয় সে। তে মোটেই ভীতু স্বভাবের মেয়ে নয়, সে অন্যরকম স্বভাবের মেয়ে, যাকে এক কথায় সাহসী আর স্মার্ট বলে। সামনে তাকায় সে। কিছু দূরে বৃহৎ আকারের একটা রাজমহল চিকচিক করছে, তবে নিষ্প্রাণ দেখাচ্ছে রাজমহলটা। এখানে রাজমহল কি করে আসবে ভেবে পায় না তে। তবে রাজমহলটা ওকে টানছে খুব করে। সেও হাঁটছে নেশাগ্রস্তের ন্যায়। হেঁটে দাঁড়ায় রাজমহলের ইয়া বড় লম্বা দরজার সামনে, যা কত বছর ধরে যেন খোলা হয় না। মাকড়সার জাল বেঁধে গেছে। তে কাঁপা কাঁপা হাতে দরজার হাত লাগাতেই খুলে যায় সেই দরজা। চমকে ওঠে ও। ভেতরটাও অন্ধকার, কুটকুটে অন্ধকার। ও কি যাবে আর ভিতরে? মনটা ভিতরে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে। পেরে ওঠা গেল না মনের সাথে। হাতে হাতে ভিতরে ঢোকে। ভেতরে একটা কুমোট ও বাজে গন্ধ। নাক ছিটকায় তে। ওর কাছে ফোনও নেই যে টর্চ অন করবে। হাতের ব্যাগটা বোধ হয় ওই কুয়ার কাছে পড়ে আছে। তে ধীরেই বলে ওঠে, ভিতরে কেউ কি আছেন? ধীরে গলা সত্ত্বেও যেন ওর কণ্ঠের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে। ভয়ে দেওয়ালে ঠেস লাগিয়ে বসে পড়ে তে। তখনই কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ পায় সে। উঠে দাঁড়ায় তৎক্ষণাৎ। হাত দেওয়ালে রাখতেই হালকা শব্দ করে টিমটিম করে জ্বলে ওঠে আলো। লাইটও যেন বহু বছর ধরে জ্বলে না, তাই একবার জ্বলছে একবার নিভছে। তে আশেপাশে তাকিয়ে আস্তে আস্তে বড় সিঁড়ি দিয়ে উঠে যায়। মন খারাপ যেন পরিবেশ। আশেপাশে কত ছবি। সিঁড়ি দিয়ে উঠে প্রথমে একটা কক্ষের দরজায় চোখ পড়ে তের। নজর কাড়া কারুকাজ দরজায়। না চাইতেও যেন বাধ্য হয় কক্ষের দরজা খুলতে সে। হাত রাখতেই খটখট করে শব্দ করে দরজা খুলে যায়। কক্ষটা চাঁদের আলোয় হালকা হালকা আলোকিত। পা টিপে টিপে প্রবেশ করে কক্ষে। কক্ষটা বেশ বড়, কিন্তু অজস্র ধুলাবালি আর মাকড়সার জাল জড়ানো। পা ফেলে ফেলে সে দাঁড়ায় জানালার কাছে। যেন চেনা চেনা তার সবটাই, অথচ সে কখনো এখানে আসেইনি। হঠাৎ কোনো পুরুষালী গানের সুমধুর সুর তার কানে ভেসে আসে।
তুমি আমার কত যে চিরচেনা, সে কি জানো না?
আবেশে চোখ বন্ধ করে তে।
তুমি আমার কত যে চিরচেনা, সে কি জানো না?
হঠাৎ করে কয়েক সেকেন্ড বাদেই চেঁচিয়ে বলতে শুরু করে, বন্ধ করো, বন্ধ করো সুর। বন্ধ হয়ে যায় সেই সুমধুর সুর। পিছিয়ে যেতে কারো বিশাল বড় পেন্টিং এ নজর পড়ে তের। তবে পেন্টিং কার সেটা তার ধারণার বাইরে, কারণ ধুলোতে পুরো পেন্টিং অস্পষ্ট হয়ে উঠেছে। আর পেন্টিং এত বড় যে তে হাত পৌঁছাবেই না উপরে। আরো দু কদম পিছিয়ে যেতেই আয়নার সামনে গিয়ে দাঁড়াইতে। আয়না থেকে ধুলো মুছতেই চোখ বড় বড় হয়ে যায় তার। আয়নায় একজন সুন্দর রমণীকে দেখা যাচ্ছে। এটা তো সেই রমণী যাকে আমি স্বপ্নে কাতরাতে দেখেছি। ও এখানে কি করে এলো? আয়নাতে তো আমার প্রতিচ্ছবি দেখানোর কথা, তাহলে তাহলে কেন? ভয়ে গলা শুকিয়ে আসে তের। চিৎকার দিয়ে উঠে চোখ মুখ খিচে মিটমিট করে খুলে আবারও দেখে। এবার তারই প্রতিচ্ছবি দেখাচ্ছে। বোকা বনে যায় তে। সবকিছু যেন রহস্যময় এখানে। মাথা চক্কর দিতেই নিজের অবস্থান থেকে সরে যায় তে। তার পায়ে আঘাত লাগে কোনো বস্তুর সাথে। পড়ে যেতে নেয় সে। তার হাত গিয়ে পড়ে কোনো শক্ত কিছুর ওপর। ফিরে তাকাইতে অদ্ভুত অনুভূতি খেলে যায় তার মনে। তার শ্বাস প্রশ্বাস খুন হয়ে আসে। পিছনে কফিন থেকে যেন ভয় তাকে চেকে ধরেছে, ঠিক তেমনি একটা অদ্ভুত অনুভূতি ঢেউ খেলছে। সেই অনুভূতি প্রথমবার হচ্ছে তার মনে। ভয়ে হাত সরিয়ে ফেলে তে। ওর ঠোঁট জোড়া তীর করে কাঁপছে। কফিনটা একা একা খুলে যায়।
হাত পা ঠান্ডা হয়ে আছে তের। পোশাক খামচে ধরে দাঁড়িয়ে থাকে সে। মনে মনে দোয়া জপতে থাকে, এ কোন দুনিয়ায় এসে পড়ল সে। কফিনটা আস্তে আস্তে খুলতেই ঘামতে শুরু করে তে। কথা বলার সব শক্তি হারিয়ে যায়। কফিন ভর্তি ছোট ছোট সাপ কোনো ব্যক্তিকে পেঁচে ধরে আছে, যার কারণে ব্যক্তির মুখ অব্দি দেখা যাচ্ছে না। মুখ খুলে জোরে চিৎকার দিয়ে ওঠে তে। এক মুহূর্ত দেরি করে না তে। ওর সাপে বড্ড ভয় পায়। ঝড়ের গতিতে বাইরে বেরিয়ে যায় সে। দৌড়ানোর সময় পড়ে যায় তার গলা থেকে সাদা রঙের ওড়নাটি। তে সেসবের যেন খেয়ালই নেই, যেন হাজার ভোল্টেজের শকটা পেয়েছে ও। রাজমহলের বাইরে এসে বড় বড় শ্বাস ফেলতে থাকে তে। এখনো চোখের সামনে ভেসে উঠে সাপের দৃশ্যটি। কতই না বিভৎস ছিল সেটা। কাঁপতে কাঁপতে মাথার দুপাশে হাত রেখে চোখ মুখ খিচে চিৎকার দেয় সে। কফিন ভর্তি সাপগুলো একটু একটু করে সরতে থাকে। অনাকাঙ্ক্ষিত ব্যক্তিটির হাত দেখা যাচ্ছে। ধবধবে ফর্সা কোনো পুরুষালীর হাত স্পষ্ট হয়ে উঠেছে। চোখ মেলে তাকায় সেই মানুষ। চোখের মধ্যে নীল রঙের থাকলেও আস্তে আস্তে সবুজ বর্ণে পরিণত হয়। হাত পা ঝাড়া দিতেই সাপগুলো ছিটকে পড়ে যায়। বিষবিহীন সাপ ছিল সেগুলো। উঠে বসে সেই ব্যক্তি। সবুজ চোখ স্বাভাবিক হয়ে নীল রঙে পরিণত হয়। নীল চোখের মণি, কপালে রাজমুকুট জাতীয় কিছু, জোড়া ভ্রু, নাকের ওপর ছোট্ট তিল, গালে হালকা দাড়ি, প্রশান্ত চেহারার অধিকারী, সব মিলিয়ে আকৃষ্ট করার মতো পুরুষটি। কবির থেকে বের হয়ে উঠে দাঁড়ায় সে। ঘড়ির দিকে তাকায়। হালকা গোলাপি আবহাওয়ায় আবৃত ঠোঁট জোড়া দিয়ে কিছু একটা বিড়বিড় করে বলতে থাকে। ঘড়ি চলছে, তার মানে সময় চলতে শুরু করেছে। আমি মুক্ত হয়েছি সেই অভিশাপ থেকে। অভিশাপ দেওয়ার সময় তো ঘড়ির কাঁটা বন্ধ ছিল, এ রাজ্যের সময়ও থেমে গিয়েছিল। তাহলে কি 39 বছর পেরিয়ে গেছে? চোখ স্থির হয়ে যায় তার। তার চোখে ভাঁজ থাকে এক যুবতীর প্রতিচ্ছবি। মুখে ফুটে ওঠে তার হাসি। তার প্রিয়সী কি ফিরে এসেছে? সে ছাড়া তো এই অভিশাপ কাটাতে পারতো না কেউই। কোথায় সে? আশেপাশে শূন্য দৃষ্টিতে তাকায় ব্যক্তিটি, কাউকে দেখতে পায় না। ফ্লোরে তাকাতেই তার নজর আটকে যায় একটা সাদা ওড়নায়। কয়েক ধাপ হেঁটে গিয়ে এক হাঁটু গিয়ে ওড়নাটি হাতে নিতেই যেন বৈদ্যুতিক তরঙ্গ বয়ে যায় তার শরীরে। ঝাঁকুনি দিয়ে ওঠে ব্যক্তিটির সর্বাঙ্গ। বা স্পষ্ট কণ্ঠে বলে ওঠে, সে কি এসেছিল আমাকে মুক্ত করতে? প্রিয়সী তেজজান?